ধর্মের ভেদাভেদ নেই, কিন্তু শিক্ষাটা মেন। আমরা বাচ্চাদের এখানে দিয়ে শিক্ষা অর্জন করতে পেরেছি এবং।
বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের মহারাজ A I social media, Facebook, WhatsApp থেকে বাস্তব শিক্ষা জগতের দিকে মুখ ঘোরাতে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা দু নম্বর ব্লকে লালপল্লী, হাড়োয়া ব্লকের হারানো ঘেরি, গোবেড়িয়া মোট তিন জায়গা প্রকল্পের উদ্বোধন করলেন। পিছিয়ে পড়া দুস্থ সর্বজাতি শিক্ষার আলোয় পৌঁছে দিতে নতুন প্রজন্মকে সমাজ তৈরি করার কারিগর স্বামী বিবেকানন্দ গদাধর প্রকল্পের প্রান্তিক জায়গায় তিনটি স্কুল উদ্বোধন করলেন। বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশনের স্বামী বোধেশ্বরানন্দজি মহারাজ, শিকরা কুলিন গ্রামের অধ্যক্ষ অনন্তানন্দজি মহারাজ, বেলুড় মঠ মিশনের স্বামী দয়াকরানন্দজি মহারাজ, বিশিষ্ট সমাজসেবী গৌতম মণ্ডল, সমাজসেবী শফিক আহমেদ, বিশ্বনাথ সাহা সহযোগিতা সুন্দরবনের সরকারি শিক্ষার পাশাপাশি রামকৃষ্ণ মঠ মিশনের শিক্ষার প্রসার ঘটাতে তিন জায়গায় স্কুল তৈরি করল, যেখানে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী শিক্ষার আলোয় আলোকিত হবে। মহারাজ বলেন, যেভাবে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ নতুন প্রজন্মকে পিছিয়ে দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে বাস্তব শিক্ষাই হলো মানব জাতির আসল শিক্ষা। তার জন্য আমাদের এই প্রয়াস, যেখানে সর্বজাতি ও ধর্মের শিক্ষায় আলো আলোয় আলোকিত হবে। এটা বাংলা প্রাচীনকাল থেকে সাংস্কৃতিক স্থান আরও বেশি করে দুস্থ মেধাবীর যোগাসন থেকে শুরু করে বই খাতা কলমের শিক্ষার মধ্য দিয়ে বাস্তব জীবন খুঁজে পাওয়া যাবে। আমাদের মূল লক্ষ্য হলো সর্বজাতিকে এক সূত্রে গাঁথা সাম্প্রদায়িক সম্প্রীতির।
দশ থেকে অক্টোবর দু হাজার দশ সাল থেকে আমাদের সারা ভারতের বিভিন্ন জায়গাতে অতি গরিব ও পিছিয়ে যাওয়া ট্রাইবাল বাচ্চাদের জন্য গদাধর অভ্যুদয় প্রকল্প এটা
বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন অভিভাবক বলেন, একজন অভিভাবক বলেন, এখানে ধর্মের জাতের কোনো ভেদাভেদ নেই, শিক্ষাই মূল মেরুদণ্ড। খাওয়া দাওয়া, শরীর চর্চা, সুস্থতা ও যোগাসনের মধ্যে আমাদের ছেলেমেয়েরা এখানে সুরক্ষিত।
চলছে। এই প্রকল্পের থ্রু দিয়ে এই ধরনের বাচ্চাদের সার্বিক সার্বিক বিকাশ যাতে হয় তার ব্যবস্থা করা হয়।
এটাই আমাদের পশ্চিমবাংলা, যেখানে সর্বধর্মের সব জাতির এক সাম্প্রদায়িক সম্প্রীতির সূত্রে গাঁথা।
তো এখানে আমাদের এই শিকড়া কুলিন গ্রামে এখান থেকে আমাদের ছটা গ্রামে ছটা এই প্রকল্প চলছে।
আসুন আমরা মহারাজের কাছ থেকে শুনে নেব তিনি কি বলছেন এ সম্পর্কে।
অনেক ক্ষেত্রেই এই প্রকল্প যে জায়গাতে হয় সেই বাড়িটা তত ভালো ছিল না, ভাঙাচোরা ছিল। এখন ভগবানের ইচ্ছাতে কিছু তো ডোনার এটার জন্য ফান্ডিং এর ব্যবস্থা করাতে আমাদের এখানে প্রকল্পের নতুন ভবন হয়। এখান থেকে বাচ্চাদের ভালো করে দেখভাল করার চেষ্টা করা হবে, ওদের পড়াশুনো করানো হচ্ছে, ওদের শারীরিক বিকাশের জন্য যোগা এবং মেডিকেল চেক আপ এবং ট্রিটমেন্ট এ সমস্ত করানো হয়। ওদের মানসিক বিকাশের জন্য ওদের সব নীতি শিক্ষা করানো হয় এবং গান বাজনা, ড্যান্স এবং ড্রয়িং করানো হয়। এই ধরনের ওদের সার্বিক বিকাশের অনেক ধরনের অ্যাক্টিভিটিস করানো হয়। এটা কোনো রেগুলার স্কুল অ্যাক্টিভিটি নয়, এটা একটা সাপ্লিমেন্টারি এডুকেশন প্রোগ্রাম। এবং এই প্রকল্পটি সারা ভারতে বিভিন্ন জায়গাতে গত পনেরো বছরের বেশি সময় ধরে চলে আসছে সার্থকভাবে, সাকসেসফুলি। সব জায়গাতে এই প্রকল্পের দারুণ চাহিদা আছে এবং বাচ্চারা খুব ভাবে এর দ্বারা প্রভাবিত হচ্ছে, অ্যাফেক্টেড হচ্ছে, এফেক্টেড হচ্ছে। ওদের অনেকেই অনেক অনেক বড় বড় জায়গাতে উঠে যাচ্ছে। কেউ হয়তো পাইলট হয়েছে, কেউ হয়তো কোনো নার্স হয়েছে, কেউ ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এরকম অনেক জায়গাতে উঠে গেছে একদম ওরা নিচু তলার থেকে এসে। তো এই প্রকল্পের জন্য অনেক জনের অনেকের সাহায্য করেছেন। তো সবাইকে আমরা এই তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যেন ঠিক ভালো হোক, সুস্থ হোক ও বড় হয়ে উঠুক। নমস্কার।
প্রিন্স মন্ডল, আমি ওনাদের একটু ডাকবো মঞ্চে, ওনারা জোরে হাততালি সবাই। আমি চাইবো ওনারা ভবিষ্যতে আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন, হাত সম্প্রসারিত করে রাখুন। স্বামীজির শিবকে আদর্শায়িত হয়ে আমরা কাজ করি সবাই। আর একটি সবাই জোরে করতালি দিয়ে এই মুহূর্ত বেশ স্মরণীয়, খুব ঐতিহাসিক একটা দিনের সম্মুখীন আমাদের। বলতে ভালো লাগছে এই মিশন থেকে এত সাধু বোধহয় এই প্রথম সম্পাদক বা সহ সম্পাদক মহারাজ, সহ সহকারী সাধারণ সম্পাদক মহারাজ, এবং সেজন্যে আমি আমরা আরো বেশি উৎসাহিত আজ। প্রিন্স মন্ডল, ওনাকে আমরা অভ্যর্থনা জানালাম। এবারে কন্ট্রাক্টর আমাদের মধ্যে যদি বিশ্বজিৎ কুন্ডু যদি এসে থাকেন, আসেন।